শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন গাছে কি সুন্দর লাল জবা ফুটেছে। এটা একটা অস্ট্রেলিয়ান জবা, খুব সুন্দর, মানে জবাটা খুব, কালারটা এত সুন্দর। আর এই দেখুন এই গাছগুলোর মধ্যে এই একটাই ফুল ফুটেছে এখন, সব কুড়িগুলো না ঝরে পড়ে যাচ্ছে। অনেক কুড়ি আছে কিন্তু সব ঝরে পড়ে যাচ্ছে। এই দেখুন এটা সাদা টগর। তো এই গাছটা এত ফুল হচ্ছে, কিন্তু পাতাটা প্রতিটা মানে বেশিরভাগ পাতাগুলো না পোকাতে একদম কিরকম করে দিচ্ছে। এই বর্ষার বৃষ্টিতে পুরো গাছটা আমার এরকম হয়ে গেছে। গতবারও এরকম হয়ে গেছিল। তো এবছরে আর বীজ টিজ দেওয়া হচ্ছে না। দেখি এবার একটু বীজ দিয়ে দেবো ওপর মানে ইয়ে করে ওই যে পিচকারি দিয়ে ওই বিষগুলোকে মানে আগে গুলে নেবো একটা বালতিতে, তারপরে পিচকারি দিয়ে ওটা দিয়ে দেবো। তো দেখুন সাদা ফুল তো অনেক ফুটে আছে। আর এইদিকে এই অপরাজিতাগুলো অন্যদের, এই জবাটাও হচ্ছে অন্য আরেকজনের, এটা আমার না। খুব সুন্দর এই জবাটা। এই জবাটাও অস্ট্রেলিয়ান, মানে এটা থোপা হয়, অনেকটা বড় হবে এটা, আর ফুটবে। তো দেখুন কি সুন্দর লাগছে না। আর এখানে না আমার একটা মানে করলা গাছ আছে, তো সেই ছোট্ট একটা করলা গাছ আমি ওটা কাটিনি, এই গাছটাকে বেয়েই উঠেছে। দেখুন ফুল ফুটেছে করলার, হলুদ হলুদ ফুলগুলো ফুটে আছে। কি জানি করলা হবে কি না। এই যে গাছটা একদম সরু, দেখুন ওখানে হয়তো কোনো রকম দানা চলে গেছে, তারপরে গাছটা বেরিয়েছে। আর এদিকে আমার পেঁপে গাছও হয়েছে, এটা মানে আমি নিজের হাতে লাগিয়েছি এই পেঁপে গাছটা। প্রথম আমি পেঁপে গাছ লাগিয়েছি। তো দেখুন পেঁপেও এসে গেছে। এই যে ফুল আর ফল একসঙ্গে এসেছে, মানে একসঙ্গে আসেনি, আগে ফুল হচ্ছে তারপরে ফল হচ্ছে। তো দেখুন একসঙ্গেই আছে। আমার ভীষণ মানে এটা একটা আমার মানে হবি বলতে পারেন, ভীষণ আমি গাছকে খুব ভালোবাসি। অনেকেই হয়তো আমার মতন গাছকে ভালোবাসে। আর আমি ফুল বা ফল যে কোনো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, কিন্তু কি করব, আমাদের তো এখানে ফ্ল্যাটে থাকতে হয়, আর সেই জায়গাও কম, যেটুকুনি আছে ওটাই লাগিয়েছি। আর এদিকে আমি করলা ভাজা করব, আর এই যে ডাল মানে পেঁপে আর গাজরটাকে আমি আগে তেলে নেড়ে নিয়ে জলে দিয়েছি, তারপরে ডালটাকে ধুয়ে জলে দিয়ে দিচ্ছি, মানে একটু নুন দিয়ে দেবো আর পরে হলুদ দেবো।
তো জায়গা থাকলে তো অনেক গাছই লাগানো হতো, তাই না? যেহেতু জায়গা কম আছে, তো মানে যেটুকুনি জায়গা আছে সেখানেই লাগানো হচ্ছে, নিচে, তারপরে ব্যালকনিতেও আছে আমার, জানেনই তো অনেকগুলো গাছ আছে। একটা যদি ভালো মানে বড় সড়ো একটা জায়গা পাওয়া যেত বেশ, বা নিজস্ব ছাদ পাওয়া যেত। ফ্ল্যাটের ছাদ তো সবাই তো আর লাগাতে দেবে না ছাদে, আর ঠিকও না ছাদে কমন জায়গাতে লাগানো। তো আমার করলা ভাজা হয়ে গেছে, ডালটাও হয়েছে। এবার ডালটাকে একটু ফোড়ন দিয়ে নেব। আর এইদিকে চাল কুমড়ো করবো নারকেল আর আলু দিয়ে। নারকেলটাকে আমি খুব ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমার ছোট মাছ আছে, তো কাপে চা খাওয়া হয়েছে, এগুলো ধুয়ে নেব। তো আগে ওটা করলাটা হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা করে নেব। আমি ভাবি যাদের মানে প্রচুর গাছ আছে তাদের বেশ কি ভালো না, অনেক জায়গা থাকে গাছ টাছ লাগানোর। আমার মানে খুব ইচ্ছে করে যে একটা বড় ছাদ হবে নিজস্ব, সেখানে গাছ লাগানো হবে। আমার বাপের বাড়িতেও আছে বড় ছাদ, কিন্তু ওরা লাগায় কম। আমি এখান থেকে গাছ টাছ কিছু একটা কিনেই আমি নিয়ে যাই ওখানে মায়ের কাছে। তারপরে মা দাদা ওখানে থেকেও কেনে, তবে অতটা লাগাইনি, আমি হয়তো অনেকটাই লাগাতাম। তো দেখুন আমি পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি আর নারকেলটা দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে মশলাগুলো দিয়েছি, দিয়ে আমি চাল কুমড়োটা দিচ্ছি। চাল কুমড়ো খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। তো সেই চাল কুমড়োটা আমাদের বেশি হয়, লাউ আর চাল কুমড়ো, লাউটা বেশি হয়, চাল কুমড়োটা কমই হয় লাউয়ের তুলনায়। আর এইগুলো নিয়ে নিচ্ছি বাদাম, গাজর, বিনস আর লবঙ্গ আর গোটা সর্ষে দিয়ে আমি এই যে চিড়ের পোলাওটা বানাবো। আমার চাল কুমড়োটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর চিড়ের পোলাওটাও হয়ে গেছে, এই টিফিনে দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে, মানে বেরিয়ে যাবে, ও তাড়া দিচ্ছে, এই জন্য সবটা দেখাতে পারছি না। তো দেখুন আমার ওটা হয়ে গেছে, আমি ওর টিফিন বক্সে এটা ঢেলে নিয়েছি। তো তারপরে ওকে খেতে টেতে দিয়ে ও বেরিয়ে গেছে, আমি এদিকে মাছটা করছি। এই ছোট মাছ, মৌলা মাছ ভীষণ ভালো লাগে, বিভিন্নভাবেই এটা করা হয়, যে যেরকম পারে। আমিও করি অনেক রকমভাবেই। আজকে আমি এটাকে সব কিছু মাখিয়ে নিয়েছি, টমেটো, তারপরে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু লেবু রস দিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো আর নুন, হলুদ ভালো করে একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপরে ওপরে একটু তেল ছড়িয়ে তেলটাকে ওর সঙ্গে মাখিয়ে নিয়েছি, তেলের ওপরে দিয়ে ওটা ঢাকা দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে তুলে নিয়েছি। আর দেখুন আজকে তো ভালোই রোদ্দুর আছে।
তো আমরা খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি কয়েকজন মিলে বাজারে।
আমরা গিয়ে ওখানে দাঁড়াই।
আমাদের একটা gift কেনার আছে, তো আমরা সেই গিফটটা কেনার জন্য একটু বাজারে বেরিয়েছি 6টা নাগাদ। তো দেখুন, এগুলো আমার বৌদি হয়, দিদি হয়, আমরা সব একটা গ্রুপের মধ্যে আছি। তো কিছুজন আমরা এসেছি এই মানে একটু gift কেনার জন্য। আর এখানে দেখুন ফুল টুল, কালকে বৃহস্পতিবার তো সব ফুল বসেছে। তো দেখুন এই যে গিফটটা আমার হাতে আছে, এটা কিনেছি। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, এই অনুরোধ রইল।